তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো আজকে শুক্রবার সকালে উঠছি ঘুম থেকে, ওইটা সব বিছনা গোছাই টাছাই সব কিছু কইরা কমপ্লিট কইরা তারপর আমি পাকের ঘরে চলে আসছি। আজকে আমি রান্না করব, লাউ রান্না করব, ডিম দিয়ে লাউ ভাজি করব। তাই লাউ এরকম করে কেটে নিতেছি আমি। আসলে লাউগুলা আছে অনেকগুলাই ছিল, খাওয়া শেষ হয়ে গেছে, আরও 2-3টা লাউ ছিল। তো লাউ এখানে লাউ তো ছোট ছোট, তাই লাউ এগুলা সব আমি এইভাবে কেটে নেব ভাজি করার জন্য, এই আর কি। তো আসলে আস্তে আস্তে কেটে নিতেছি লাউগুলা, প্রথম ফার্স্ট পিস করে নিতেছি আমি। তো আজকে যেহেতু শুক্রবার, একটু তাড়াতাড়ি রান্না করা লাগবে আমার, আমি একটু তাড়াহুড়োর ভিতরেই করছি আর কি। লাউগুলো তাড়াহুড়ো করে কাটতেছি, আবার ভাবতেছি যে হাত কাইটা যায় না কিনা, এটাও ভাবতেছি। আজকে আসলে রোজা, তাই দুপুরে অত খানা খাওয়ার অত তাড়াহুড়া নাই, যেহেতু রাত্রে খানাটাই করবো, খাবো। তো আমি খুব রান্না করার আগেই আমি গোসল করে নিছি। গোসল করে আমি যেহেতু আজকে শুক্রবার নামাজ পড়া লাগবে, আসলে নামাজটা তো সবসময় চেষ্টা করি পড়ার জন্য, আলহামদুলিল্লাহ পড়ি আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু শুক্রবার, তো রান্না বান্না করতে আসলে এখানে আমার নামাজের টাইম চলে যাবে, নামাজের টাইম শেষ হয়ে যাবে আর কি। তো তার জন্য আমি মানে তাড়াহুড়ো করে গোসল করে নিছি, নামাজ পড়ছি, তারপরে একেবারে রান্না করতে আসছি। তো এই তো আমি লাউগুলা সব এরকমভাবেই করে নিছি, কাইটা নিছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন আমি এই মরিচটাও দেবো আসলে ইর ভিতরে, লাউর ভিতরে, তারপর টমেটো, তারপর এখানে যাবতীয় যা আছে সব কিছুই আমি একে একে করে কাইটে নেব। পেঁয়াজ, তারপর রসুন, এই তো এগুলো সব আমি কাইটে নিচ্ছি আস্তে আস্তে, কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি আসলে ধনিয়া পাতা, তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কাইটে নিচ্ছি আমি কমপ্লিট। এখন আমি চুলার ভিতরে পাতিল বসাই দিচ্ছি। তো এই তো আমার পাতিল গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, তারপর এখন আমি পেঁয়াজ দিতেছি। আস্তে আস্তে সব কিছুই আমি এখন দিয়ে দেবো, উপকরণ সব কিছু দিয়ে দেবো। লাউ দিয়া, ডিম দিয়া করবো আমি আজকে, রান্না করবো, ভাজি করবো আর কি। তো এই তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এখন তো আমি এখানে ডিম আনছি, এখানে লাউ যেহেতু একটু বেশি পরিমাণ, তাই 5টা ডিম আনলাম। এই ডিমগুলো সবগুলো দিয়ে দেবো এখানে। এখানে দিয়ে এই তো রান্না করবো। তারপর এখন আমি পরিমাণ মতো গুঁড়া দিয়ে করছি দিছি। এখন আমার ডিমগুলা আমি সব এখানে দিছি। এখন ডিমগুলা সুন্দর করে হলুদ, মশলা, পেঁয়াজ এগুলোর সাথে মিক্স করে আমি সুন্দর করে আগে একটু কষাই নেব ডিমগুলা, যেন ডিমের আসলে ডিম যদি ওরকম করে সবজির ভিতরে দেওয়া হয় তখন ডিমের একটা ঘ্রাণ এটা থাইকা যায়, এটা ভালো লাগে না। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিছি। তো লাউগুলা আমি সুন্দর করে নাড়া নিচ্ছি, নাড়ার পর এখন আমি আসলে ঢাকনা দিয়ে ডেকে দেব, এই আর কি। তো আজকে সারাদিন আসলে এই কাজই করলাম, রান্না বান্না এগুলা করলাম। তো ভাবলাম যে টমেটো এটাও দিয়ে দিই, কারণ এটাও সেদ্ধ হয়ে যাবে। তো লাউ থেকে আমার প্রচুর পানি বের হয়েছে, আসলে লাউ এমনি পানি এই আর কি। তো আমি কালকে রাত্রে ঘুরতে গেছিলাম, তো ঘুরতে যাওয়ার পর ওখানে এই মাছগুলো আসলে নিয়ে আসছি আমি। তো নিয়ে আসার পর এগুলো আসলে এখানে টাটকা মাছ, এখানে আসলে কাতার এখানে কর্নিশে মাছ এগুলাই করা যায়, পাওয়া যায়, মানে ওরা সাগর থেকে তুইলা আইনা ওখানে বিক্রি করে। তো টাটকা মাছ যেহেতু জেতা মাছ আইনা বাসায় ই করা লাগে, পরিষ্কার করা লাগে। তো আমি কালকে পরিষ্কার করে রাখছি ফ্রিজে। তো এখন আমি যেহেতু মাছটার ই করব, মানে ফ্রাই করব যেহেতু, মানে ওই একটু বারবিকিউ স্টাইল আর কি, ঘরোয়া মশলা দিয়ে আর কি, অত বেশি কিছু দিইনি। তো আমি মাছটার ভিতরে লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস আর কি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আমার হাতে বানানো একটু মশলাও দিয়ে দিচ্ছি, এখানে লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি মাছটা আসলে মাখতেছি। আসলে এখানে বলতে পারেন অনেকে যে মাছ কাটা হয় নাই বা অনেক কিছু বলতে পারেন। তা আসলে এখানে মাছ রেস্টুরেন্টসগুলো এরকম করে কাটে, মানে এটা আমার হাজব্যান্ড আমাকে শিখাইছে যে এরকম করে মাছ কাটলে মাছের ভিতরে সব কিছু ঢোকে আর কি। তো এই তো আমি আমার এইটার ভিতরে আর কি দিয়ে দিলাম আর কি এখানে। তো দিয়ে দেওয়ার পর ওইটা আমি ওখানে ই করে দিচ্ছি, চালু করে দিছি। এখানে আবার আমি আসছি দেখি আমার সবজিগুলা কীরকম হয়েছে। তো সবজিগুলা সেদ্ধ হয়ে গেছে, আল্লাহ নাম নেয়া, হাফ অর্ধেক সেদ্ধ হয়েছে। তো প্রচুর পানি বের হয়েছে সবজি, আসলে এটা যেহেতু বাজি এত পানি রাখবো না, তারপরে যেটুকু থাকে আর কি সিদ্ধ হয়ে এতটুকু তো রাখাই লাগবে। এই তো আমি এখন ঢেকে দেবো আজকে।
তো কালকে রাত্রে কাঁকড়াও আনছিলাম ওখান থেকে। আসলে কাঁকড়া খাইতে আমার বেশি ভালো লাগে। তো কাঁকড়া কালকে যেটা ছিল, তো আমি যেহেতু কালকে মাছ কাটছি, রাত্রে আর সময় পাই নাই, আবার রান্না করতে হয়েছে। তাই তো আমি এখন কাঁকড়া সুন্দর করে মানে কেটে নেব। কাঁকড়ারই ঠ্যাং, বড় বড় ঠ্যাংগুলায় কাটা আসে আসলে, তো এই জন্য আস্তে আস্তে করতেছি। মানে তো কাঁকড়াগুলো আমি সুন্দর করে এখন পরিষ্কার করে নেব। এটার প্রথম একটা মানে পেটের অংশে একটা ই থাকে, মানে এটা আগে ফেলে দিতে হয়, এটা ফেলে দিলে তারপর ওই খোলসটা মানে ই থেকে ছুটানো সহজ হয়ে যায়। এই তো আমি এখন খোলসটাও খুলে ফেলছি। এটার ভিতরে আসলে কি দেখতেছি, আসলে এখানের কাঁকড়াগুলো অনেক সাদা হয়, কিন্তু আমাদের বাংলাদেশের কাঁকড়াগুলো একটু লাল টাইপের হয়, বা বাংলাদেশের কাঁকড়াগুলো খাইতে বেশি মজা, বাংলাদেশের সাগরের কাঁকড়াগুলা। আর পুকুরে যে পুষ্করিণীতে যে কাঁকড়াগুলো পাওয়া যায় ওগুলো তো দেশি কাঁকড়াগুলো, তারও মজা। তো আমি এখন সুন্দর কইরা কাঁকড়ার ভিতরে ময়লা আছে মানে এগুলো আছে, এগুলো সুন্দর করে বাইছে নিতেছি। এখানের কাঁকড়াগুলো আসলে সাদা, অনেকটাই সাদা। তো এই আর কি সুন্দর করে বাইছে নিছি আমি কাঁকড়াগুলা। এখন আসলে কাঁকড়ার এই পা আছে, পাগুলো আসলে অনেক শক্ত শক্ত টাইপের। তো আমি পাগুলা সুন্দর করে কাইটা নিতেছি ছুরি দিয়ে। তো এখন আমার পুরো কাঁকড়া কমপ্লিট পরিষ্কার করা। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি এখানে, লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে, কারণ এগুলা দিয়ে যদি আমি কাঁকড়াটা কিছুক্ষণ, তো এই তো আমি এখানে এগুলা দিয়ে দিতেছি আর কি, মানে লবণ, তারপর এগুলো আর কি লেবুর রস দিয়ে আমি পরিষ্কার করে নিছি। অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আসলে কাঁকড়া ই করতে হইলে, বুনা করতে হইলে, খাইতে হইলে কাঁকড়ার একটা বাজে একটা স্মেল থাকে। ওইটা যদি লবণ আর ওই ই দিয়ে মানে কি বলে লেবুর রস এগুলা দিয়ে যদি আসলে পরিষ্কার করে নেওয়া যায় তো আসলে অনেক ভালো হয়। তো তারপর এখন আমি কাঁকড়া ই করব, ফ্রাই করব। তার জন্য আমি কাঁকড়ার ভিতরে আমি লবণ, তারপর আবার হলুদের গুঁড়া মিক্স করে দিছি। এগুলা মিক্স করে এখন আমি ই করে নিতেছি আর কি। তো মিক্স করে নেওয়ার পর তারপর আমি এখন এগুলার ফ্রাই করব সুন্দর করে, কারণ এগুলো ফ্রাই করলে একটা গ্রান থাকে যে ওই গ্রানটাও থাকে না।
তো এই তো আমি কাঁকড়াগুলো সুন্দর করে এখন ফ্রাই করে নেব, একেবারে মানে কমপ্লিট করে। এবার আমি আবার ভাত বসাই দিছি, কারণ ভাতটাও রান্না করে ফেলাইতেছি এই আর কি। তো আর যেন বিকালে যেন ঝামেলা না হয়, যেহেতু আমি রান্নাটা শুরুই করছি 2টা বাজে, তো বিকালে যেন আর কোনো ঝামেলা না হয়, কোনো কিছু যেন রান্না করা না লাগে, চুলার কাজ যেন না আসা লাগে, তাই আমি আসলে ভাতও বসাই দিছি। এখানে আমার কাঁকড়াটা আমি সুন্দর করে ফ্রাই করে নিতেছি, একটু উল্টে পাল্টে দিতেছি যেন দোনো পিস সুন্দর করে হয়, তার জন্য আর কি। তো আমার হয়ে গেছে। এখানে আবার তো এখানে আমি কাঁকড়াই করবো, বোনা করব, তাই আমি রসুন, তারপর পেঁয়াজ, প্রথম ফার্স্ট আমি তেল, তারপর সুন্দর করে রসুন পেঁয়াজ এগুলো সব কিছু দিলাম। তারপর এখানে আবার আমার একটু আদা বাটা ছিল, মানে কি রসুনের সাথে মিক্স করা, তো ওগুলো আমি দিয়ে দিলাম, সুন্দর করে লবণও দিলাম। এখানে আবার আমি যে মাছগুলো যে এখানে দিয়ে গেছি, এটা বলতে পারেন ছোটোখাটো একটা ওভেন, আসলে আমি এটাকে ওভেনই বলি, যেহেতু এখানে ওভেনের কাজ হয় সব কিছু। তো আমার মাছও হয়ে গেছে। আমি আবার একটু দেখতে আসলাম মাছটা যেন আবার মানে যে টেম্পারেচার আমি এখানে সেট করে গেছি ওগুলা আসলে বেশি হয়ে গেছে কিনা। তো তারপর এখানে আমি তো এই কাঁকড়া বোনার জন্য আমি এখানে হলুদের গুঁড়ি দিলাম, মশলা দিলাম, তারপর মরিচ দিলাম, তারপর একটু পানি দিয়ে এগুলো আবার মশলাগুলো ভালো করে কষাইতেছি। কারণ যে কোনো জিনিস, যে কোনো তরকারি রান্না করার মানে এটাই হচ্ছে মশলা কষানো। মশলা যদি ভালো কষানো হয় মানে তরকারি অনেক মজা হয়। তো এখন আমি একটু টমেটো আগে থাকতে কাইটা নিচ্ছি, টমেটোগুলা এখানে ডাইলে দিচ্ছি। টমেটোটা এই মশলার সাথে মিক্স করে একেবারে গইলা যায় যেন, এরকম করে লাবো আর কি। তো যেহেতু একটু টমেটো আমরা একটু বেশিই খাই, তো আমি এগুলোর ভিতরে আবার কাঁচামরিচও দিয়ে দিলাম।
তো নাড়তেছি সুন্দর কইরা, মানে নাড়ার পর টমেটোটা আসলে ডাইকা দিয়েছি গইলা যাওয়ার জন্য তাড়াতাড়ি। তো তারপরও এখানে ই করে নাই, গলে নাই। তো আমি আসলে আমার ইটা দিয়া আমি ই করে দিতেছি, মানে চাইপা চাইপা দিতেছি যেন খুব তাড়াতাড়ি গইলা যায় আর কি জিনিসটা। তো এই আর কি। এই তো আমি সুন্দর করে মানে ইয়েগুলা, গ্রেভিগুলা সুন্দর করে ই করে নিছি, কষাই নিছি আগে। কষাই নেওয়ার পর তারপর কাঁকড়া দিছি। কাঁকড়া দেওয়ার পরও অনেকক্ষণ আমি ই করে নিছি, মাইখা অনেকক্ষণ কষাই নিছি। তো তারপর আমি পরিমাণ মতো আবার জল দিয়ে দিলাম, কারণ যেহেতু কাঁকড়া দিছি এটা তো সেদ্ধ হওয়া লাগবে, মানে জল না দিলে তো না। তো আমি এগুলা এখন সুন্দর কইরা মানে ই করব, মানে সেদ্ধ করব। সেদ্ধ করার পর তারপর আমি
তো ওখানে কি দিয়ে ইফতার করবা? এখান থেকে কিছু নিয়ে যাইও কি না, ওই বাঙালি দোকান আছে না, এখান থেকে নাস্তা পানি কিছু নিয়ে যাইও। ঘরে ইফতার করলে তো ভালো হইতো না, কিন্তু।
হ্যাঁ।
इतनी अच्छी है तो भी क्या करो, क्या जिंदगी है।
अच्छी जिंदगी है।
भाई को बोलूं क्या? भाभी बोल रही क्या? हाँ, कर लिया।
বলো।
हाँ।